ভাই আমারে আর মারবেন না ভাই, ভাই আমারে আর মারবেন না, আমার পরিবারে আমি একাই উপার্জনকারী ভাই। ভাই দয়া করে আমার আর মারবেন না ভাই। আমার কিছু হয়ে গেলে ভাই আমার বাবা মা সবাই না খেয়ে মারা যাবে ভাই। ভাই আপনারা দয়া করে যা বলবেন ভাই আমি তাই শুনবো ভাই, তাও আমারে মারবেন না ভাই,
এই ভাই তোর ওয়ার্নিং দিছিল, তুই শুনিসনি।
এই দাঁড়া, আমি আসতেছি। কিভাবে টাকা আদায় করতে হয় সেটা আমি ভালো করেই জানি। এই চাঁন্দা ভাই কোনো জায়গা থেকে চান্দা না নিয়ে ফেরত যায় না। এইভাবে হবে না, একে আমি দেখতেছি। কিভাবে টাকা নিতে হয় আমি ভালো করেই জানি। এলাকার কেউ আছে চাঁন্দা ভাইকে চান্দা না দিয়ে চলে? আর তুই আমাকে চান্দা দিবি না?
ভাই, ওর একটা ক্যাপসুল খাওয়াই দেন, সব বুঝে যাবে।
বসকে তুই না আমি?
আমাকে ক্ষমা করে দিন। কালকের ভিতরে ভাই যেভাবে হোক আমি আপনার টাকাটা দিয়ে দেবো ভাই।
ঠিক আছে, কথাটা যেন মাথায় থাকে।
আচ্ছা ভাই।
এই চল সব।
জমে যাবে না, খায়া দেবো। এলাকা আমাদের, কারোর চেনার ক্ষমতা নাই এখন। আমরা সব কেডা কমে যাবে সব খায়া দেবো।
সাবাস। এই দাঁড়া, এদিকে আয়।
এদিকে আসো, এদিকে আসো, দেখি তোমার কাছে কি আছে। এটা কি ফোন?
কি আছে?
ভাই আমারে কিছু করেন না ভাই, আমার কাছে কিছুই নেই ভাই।
বের করো। ও ফোন, এই পকেটে কি? এই চোপ চোপ, পকেটে কি?
ভাই আমার কিছু নেই ভাই, আরে এরকম করেন না ভাই, আমার কাছে কিছু নেই ভাই,
চুপ।
কিছু নেই মানে?
কিছু নেই ভাই আমার কাছে, ভাই নেই ভাই কিছু আমার কাছে।
হ্যাঁ, এই ফোন পাইছি, এটা বেশি খাই ফেলাবো।
ভাই আমি ভাই আমি গরিব মানুষ ভাই, আমার আমার
কি গরিব মানুষ, যা সর সর, যা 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 সর, যা সর,
এই যা ভাগ
ভাই।
যা যা ভাগ।
ভাগ।
ফোন পাইছি মামা, খাইয়া দেবো আজকে, পার্টি হবে, পার্টি হবে আজকে।
ও মামা একদম লাগে বাম্পার।
আচ্ছা খাম্বা চড়াবো, খাম্বা।
হ্যাঁ। এই একটা চা বানা, তাড়াতাড়ি বানাই, ব্যস্ত আছি।
এই Sobuz, মোড়ের মাথায় পাঁচতলা বাড়ির চাঁদাটা দেশে?
না বস, এখনো দেয় নাই। চোদন দিয়ে আইছি, কালকে টাকা পাঠায় দিব।
না দিলে কোষ, তুলে নিয়ে আসবো।
ওই এক প্যাকেট সিগারেট দে।
ভাই বিলটা।
কিসের বিল? তুই আমার চেনোস? তুই টাকা চাইতেছস? আমি কার লোক জানিস? একদম খাই ফেলাবো। চাঁন্দা ভাইয়ের লোক।
এই তুই দাঁড়া, আমি দেখতেছি ব্যাপারটা। তোর এত বড় বুকের পাটা, চাঁন্দা ভাই এখানে বসে আছে, তুই তারপরও আমাদের কাছে টাকা চাস? আরে এই এলাকার এই মহল্লার যত দোকান আছে সবাই এই চাঁন্দা ভাইকে চাঁদা দিয়ে চলে, আর তুই সামান্য সিগারেটের টাকা চাচ্ছিস আমার ছেলে পেলের কাছে? এই তোর এত বড় সাহস দিচ্ছে কিটা? চাঁন্দা ভাইয়ের চেনোস? তোরা খেয়ে গেলামও সিস্টেম করে দেবো।
সমাজের কিছু মানুষ ক্ষমতার নামে অন্যায়ের পাহাড় গড়ে তোলে। তারা ভয় দেখিয়ে জোর করে চাঁদা তুলে সবকিছু নিজের মতো চালাতে চায়। কিন্তু মনে রাখতে হবে, একটা মোমবাতি অন্ধকার দূর করতে পারে না, আর হাজারো মোমবাতি মিলে আগুন জ্বলে। এই আগুন অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে। সময় এসেছে আমাদের জেগে ওঠার, এক হওয়া। ভয় নয়, প্রতিবাদ করলেই বদল সম্ভব। আজ না বদলালে কাল খুব দেরি হয়ে যাবে। চলো একসাথে বলি, অন্যায়ের বিরুদ্ধে আমরাও আছি।
চাঁন্দা ভাই হে হে চাঁন্দা ভাই।